সবচাইতে পৃথিবীর মধ্যে একেবারে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। কথা বলেন ঠিক কিনা?
রাসূলকে ইহুদি জিজ্ঞাসা করতেছেন, ইয়া মুহাম্মদ, বুঝলাম, তবে সর্বপ্রথম জান্নাতে কোন ব্যক্তিরা যাবে? কারা যাবে প্রশ্ন করছে। আল্লাহ রাসূল প্রশ্ন করতেছেন, জবাব দিচ্ছেন। قال رسول الله صلى الله عليه وسلم فقراء المهاجرين। এই পৃথিবীর মধ্যে যারা ফকির, অসহায়, এতিম, গরিব, এই সমস্ত ব্যক্তিরা আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতে ফল খাইবেন না? দেখেন কি কি নিয়ামত, যদি সময় থাকে বলবো, আর সময় না থাকলে শেষ। এবার জিজ্ঞেস করছেন, বুঝলাম ফুকারা গরিব অসহায় যাবে, তবে এদের কি হবে? হাদিয়া উপটোকন কি হবে? নতুন জামাই যখন বিয়ে করতে আসে তখন দাদা বা নানা বা নানি কেউ কি করেন, আংটি দ্বারা বিভিন্ন জিনিস দ্বারা উপটোকন হাদিয়ে দিয়ে হাদিয়া দিয়ে গাড়ির থেকে নামায় কি নামায় না? আল্লাহর রাসূলকে বলছেন হাদিয়া কি হবে, উপটোকন কি হবে? এ মুসলমান নবীর উম্মত, আল্লাহর হাবিব বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়াদাতু কাবিদিন নূর, মাছের কলিজা ভুনা দ্বারা তাদের হাদিয়া দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করছেন, বুঝলাম মাছের কলিজা হাদিয়া দিব, উপটোকন দিবি, তবে এদের খাবারটা কি হবে? আল্লাহর রাসূল বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ মুসলমান নবীর উম্মত, ইউনহারু লাকুম সাউরুল জান্নাহ আল্লাযী কানা ইয়াকুলু মিন আতরাফিহা। আল্লাহর হাবিব জবাব দিচ্ছেন, তাদের সৌজন্য আহারত অবস্থায় যে সমস্ত গরুগুলা থাকবে, জান্নাতের গরু ষাঁড়গুলো তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হবে। আল্লাহু আকবার। এ মুসলমান বাবাজি, এরপরে আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করছেন, বুঝতে পারলাম খাবার, তবে এগুলার সুরমা বা ঝোল কি হবে? আল্লাহর রাসূল বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আইনিন ফিহা তুসাম্মা সালসাবিলা। আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। বলতেছেন, ও নবীর উম্মত, জান্নাতীদের জন্য এমন সুরবা, এমন জল হবে, সালসাবিল নামক ঝর্ণার পানি দ্বারা জল বানানো হবে। আল্লাহু আকবার। খাবেন তো ইনশাআল্লাহ? খাওয়ার আশা আছে? আছে তো ইনশাআল্লাহ। কথা বলেন না, জোরে বলেন না। আশা আছে কিন্তু আমল করব না নাকি? এই যে ঘুরতেছেন যারা, এই মাহফিলে যারা ঘুরতেছেন, এরা পাইবো? পাইবো না, এদের জন্য রাখছে কি বুঝছেন? কাঁটাযুক্ত ফল। কারে মাহফিলে এসে আড্ডা মারতেছে, এদের জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। এখানে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমল নামায় সব লেখাই হবে। আর একটু জোরে সুবহানাল্লাহ। জান্নাত কয়টা? আর জোরে বলেন কয়টা? এ মুসলমান নবীর উম্মত, জান্নাত কয়টা? এক নাম্বার জান্নাত কোনটা? জান্নাতুল ফিরদাউস। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় যারা ঈমান আনলো, আমি আল্লাহর দেওয়া হুকুম মেনে চললো, নেক আমল করলো, তার জন্য জান্নাতুল ফিরদাউস অপেক্ষা করতেছে। আল্লাহু আকবার। এ মুসলমান নবীর উম্মত, সূরাতুল জুমার মধ্যে বলেন, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা। এ মুসলমান নবীর উম্মত, এমনকি যখন তারা জান্নাতের দরজার কাছে আসবে, জান্নাতের দরজাগুলো তাদের জন্য খুলে দেওয়া হবে। আল্লাহু আকবার। এ মুসলমান নবীর উম্মত, এই আয়াতের মধ্যে যে ওয়াওটা আছে, ওয়াওটা সামানিয়া, ওয়াওয়ে সামানিয়া, অর্থাৎ আট সংখ্যা বোঝায়। কুরআনুল কারীমের মধ্যে জান্নাতের আটটা নাম রয়েছে। কয়টা নাম? এক নাম্বার জান্নাতুল ফিরদাউস, দ্বিতীয় নাম্বার হলো জান্নাতুল নাঈম, তিন নাম্বার হলো জান্নাতুল মাওয়া, চার নাম্বার জান্নাতুল খুলদ, পাঁচ নাম্বার হলো জান্নাতুল আদ, ছয় নাম্বার দারুস সালাম, দারুল মাকাম, দারুল করার। আল্লাহু আকবার। এ মুসলমান নবীর উম্মত, আটটা জান্নাতের মধ্যে সব চাইতে উত্তম, সব চাইতে সব চাইতে উত্তম জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। কথা বলে ঠিক কিনা? এ মুসলমান নবীর উম্মত, জান্নাতুল ফিরদাউসে যদি যেতে চাও তাহলে তোমাকে আমল করা দরকার আছে কি নাই? আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াসসাউ ফায়ুবলিগু আও ফায়ুসবিগুল wuzu'a সুম্মা ইয়াকুলু আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়াহ, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া ইয়াদখুলু মিন আইয়িহা শাআ। আল্লাহু আকবার। এ মুসলমান নবীর উম্মত, তোমাদের মধ্য থেকে যখন কোন ব্যক্তি ওযু করে, এমন ভাবে ওযু করে, ভালোভাবে ওযু করে, অথবা এই কথা সাক্ষ্য প্রদান করে, আশহাদু আল্লাহ, বলুন না সবাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। আল্লাহর রাসূল বলতেছেন, ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এ মুসলমান নবীর উম্মত, শুধু তাই নয়, জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে সে ইচ্ছা করবে সে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। প্রবেশ করতে চান কি বলেন? প্রবেশ করতে চান তো ইনশাআল্লাহ? প্রবেশ করতে হলে কিছু আমল করতে হইব, করবেন তো? হ্যাঁ, জান্নাতি যুবকদের অবস্থা কিরকম হবে শুনবেন? হ্যাঁ, যারা জান্নাতি যুবক হবে, ইয়াদখুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা জুরদান মুরদান মুকাহহালিন। এমন যুবক হবে জান্নাতের মধ্যে যারা প্রবেশ করবে, তাদের বয়স মোবারক কেমন হবে, তাদের অবস্থা কেমন হবে? নবযুবক, তাদের কোনো পশম লোম থাকবে না, তাদের চোখগুলা সুরমা মাখানো থাকবে। আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। কেমন হবে? কেমন? আবনা সালাসিন আও সালাসিন ওয়া সালাসিনা সানাতান। এ মুসলমান নবীর উম্মত, প্রত্যেকটা জান্নাতীর বয়স কিরকম হবে? জান্নাতীর বয়স হবে তেত্রিশ বছর। আল্লাহু আকবার। এ মুসলমান, তেত্রিশ বা তিরিশ বছর নবযুবক হবে। ও মুসলমান, তার সাথে কেমন যুবতী দিবে ভালোই করে বুঝতে পারতেছেন, একই বয়সের যুবতী দিবে, জান্নাতের মধ্যে আমোদ ফুর্তি করতে থাকবে। এ মুসলমান, আজকে নিজেদের জীবন বিভিন্ন স্থানে আমরা ব্যয় করি, কথা বলেন ঠিক কিনা? নিজের জৈবনতাকে অবৈধ পন্থায় ব্যয় করি। এ মুসলমান নবীর উম্মত, এগুলো থেকে বিরত থাকতে হবে কি হবে না?
এ মুসলমান, পরকীয়ার সয়লাব বাংলার জমিনে এমন ভাবে বিস্তার লাভ করতেছেন, কারণ এমন ভাবে আমাদের আমল না থাকার কারণে, আল্লাহর ভয় না থাকার কারণে পরকীয়ার মধ্যে মানুষ লিপ্ত হয়। কথা বলেন ঠিক কিনা? আমাদের চরিত্র ঠিক নাই, কারণ চরিত্র মা বোনদেরও ঠিক নাই, আমাদের যুবকদেরও ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? চরিত্র ঠিক করা দরকার আছে কি নাই? এ মুসলমান নবীর উম্মত, জান্নাতে যেতে চাও? হযরত শাম্মাক রহমাতুল্লাহি আলাইহি বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করলেন, জান্নাতের মধ্যে জান্নাতীদের কেমন পোশাক দেওয়া হবে? পোশাক দেওয়া হবে। বলতেছেন এমন পোশাক, জান্নাতের মধ্যে একটা বৃক্ষ থাকবে, গাছ থাকবে, ওই গাছটার ফল হবে আনারের মতো। আল্লাহু আকবার। ওই গাছটা যখন জান্নাতি ব্যক্তি পোশাক আকাঙ্ক্ষা করবে, পোশাকের আকাঙ্ক্ষা করবে, আমাকে পোশাক দাও, আশা আকাঙ্ক্ষা করার সাথে সাথে সেই গাছটা জান্নাতি ব্যক্তির সামনে আসবে। আল্লাহু আকবার। এ মুসলমান, জান্নাতি ব্যক্তির সামনে আসবে, এসে গাছপালা থেকে ওই ডালগুলা থেকে ফেটে ফেটে এক জোড়া পোশাক বেরিয়ে আসবে। পোশাকটার রং কেমন হবে? সত্তর রঙের একটা পোশাক বের হবে। জান্নাতি ব্যক্তি সেই পোশাকটা পরবে। আল্লাহু আকবার। আর একটু আসতে বলেন না আল্লাহু আকবার। দুনিয়ার পোশাক তো পাঁচটা দামের পোশাক, কথা বলেন ঠিক কিনা? সামান্য পোশাক পরলে মেয়েদের পিছে করেন, কি বলেন ঠিক কিনা? মেয়েরা ছেলেদের পিছে করে, এই পোশাকের সৌন্দর্য দেখাই। এর চাইতে কোটি কোটি গুণ সুন্দর পোশাক আমাকে আপনাকে দিয়ে পোশাক দিবে। ওয়ায়ালবাসুনা সিয়াবান খুদরান মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাক। আল্লাহু আকবার। কেমন পোশাক, কেমন পোশাক! এ মুসলমান, পাতলা মোটা রেশমের সবুজ পোশাক আমাকে আপনাকে পরাইবেন। আল্লাহু আকবার। ওয়ালিবাসুহুম ফিহা হারির। আল্লাহু আকবার। জান্নাতীদের পোশাকটা হবে রেশমের পোশাক। এ মুসলমান নবীর উম্মত, জান্নাতীদের অবস্থা কিরকম হবে? একশত পঁচিশ ফিট পর্যন্ত লম্বা থাকবে, হযরত আদম আলাইহিস ওয়াসাল্লামের উচ্চতা সমান। এ মুসলমান নবীর উম্মত, সৌন্দর্য কেমন হবে? হযরত ইউসুফ আলাইহিস ওয়াসাল্লামের মতন সুন্দর হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এ মুসলমান, জান্নাতের মধ্যে আমার আপনার কণ্ঠটা কিরকম হবে? হযরতে দাউদ আলাইহিস ওয়াসাল্লামের কণ্ঠের মতো হবে কণ্ঠ। আল্লাহু আকবার। শুধু তাই নয়, জান্নাতের মধ্যে আমার আপনার চরিত্র কেমন হবে? বলতেছেন আমার আপনার চরিত্রটা হবে আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মতো। আল্লাহু আকবার। এ মুসলমান, জান্নাতের মধ্যে হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম তার কিতাব তেলাওয়াত করবে। এ মুসলমান নবীর উম্মত, আবার নবী সূরাতুল ইয়াসিন পাঠ করবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আবার আল্লাহ রাব্বুল আলামিন আর রহমান যখন পাঠ করে শোনাইবি, তখন জান্নাতের মধ্যে সমস্ত হুর গিলমান এমনকি গাছপালা সব হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহু আকবার। জান্নাতে যেতে চান? চাই তো ইনশাআল্লাহ। এ মুসলমান নবীর উম্মত, গুটি কয়েকটি আমলের কারণে আমাকে আমাকে আপনাকে স্পেশাল দরজা দিয়ে জান্নাতে ঢুকানো হবে। আল্লাহু আকবার। ওফি রিওয়ায়াতি নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ মুসলিম শরীফের সতেরোশো পাঁচ নম্বর পাঁচ নম্বর হাদিস। আল্লাহু আকবার।
মান আনফাকা যাওজাইন ফি সাবিলিল্লাহ নুদিয়া ফিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান নবীর উম্মত, বলা হইতেছে যে ব্যক্তি
আল্লাহ তাআলার রাস্তায় এক জোড়া দান করবে তাকে জান্নাতে ডাকা হবে। ইয়া আব্দুল্লাহ হাদা খায়রুন, হে আল্লাহর বান্দা, এটা উত্তম, এটা কল্যাণকর কাজ। আল্লাহু আকবার।
এ মুসলমান নবীর উম্মত, ফামান কানা মিন আহলিস সালাত দুইয়া মিন বাবিস সালাত, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে
আমল করবে, নামাজ পড়বে, তাকে বাবুস সালাত নামক দরজা দিয়ে ডাকবে। আল্লাহু আকবার। কোন দিকে খেয়াল নাই, এদিকে খেয়াল করেন। ওমান কানা মিন আহলিল জিহাদ দুইয়া মিন বাবিল জিহাদ। এ মুসলমান, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করবে, হক কথা বলিষ্ঠ কণ্ঠে বলবে,
আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলতেছেন তাকে
বাবুল জিহাদ নামক দরজা দিয়ে ডাকা হবে। আল্লাহু আকবার। এ মুসলমান, আগামী শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে আমার নবী, আমার নবীর কি নিয়ে আগামী শনিবার আমার নবী যে খাতামুন নাবিয়্যিন, শেষ নবী, তারপরে কোন নবী নাই, এরকম একটা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়ার জন্য সরকারের কাছে আবেদন করবে। এই মুসলমান সকলে সেখানে যাবেন কি যাবেন না? হাত উঠান, যাবেন কি যাবেন না? আমার নবীর পরে কোন নবী আছে? এ মুসলমান, কাদিয়ানি গ্রুপ এরা বলে নবী দাবি করে মুসলমান, যে ব্যক্তি নবী দাবি করবে এর ঈমান থাকবে কি থাকবে না? এ মুসলমান, থাকবে কি থাকবে না? থাকবে না। এই জন্য আমরা অবশ্যই বিশ্বাস করব আমাদের আখিরি নবীকে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা বলে ঠিক কিনা? এরপরে বলতেছেন, ওমান কানা মিন আহলিস সাদাকাতি দুইয়া মিন বাবিস সাদাকা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করবে, নবীর ঘর মাদ্রাসায় দান করবে, মসজিদ মাদ্রাসা দান করবে, আমার আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর তিনি বলতেছেন তাকে বাবু সাদাকা নামক দরজা দিয়ে ডাকা হবে। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। এরপরে বলতেছেন ওমান কানা মিন আহলি সিয়াম দুইয়া মিন বাবিস সিয়াম দুইয়া মিন বাবির রাইয়ান, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে ওই ব্যক্তিকে বাবুর রাইয়ান নামক দরজা দিয়ে ডাকা হবে। আল্লাহু আকবার। সামনে রমজান আসতেছে, আমরা সকলে রমজানের হক আদায় করব ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। এ মুসলমান নবীর উম্মত, فقال أبو بكر الصديق رضي الله تعالى عنه يا رسول الله ما على أحد يدعى من تلك الأبواب من ضرورة. الله أكبر। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কথা থেকে এটাই বুঝতে পারলাম যে এই জান্নাতের প্রত্যেকটা দরজার একটি থেকে ডাকা জরুরি নয়। ফাহাল ইদআ মিন আহাদিন তিলকাল আবওয়াবি কুল্লিহা, এমন কেউ আছে কি যাকে ওই প্রত্যেকটা দরজা থেকে একসাথে ডাক দিবে? আল্লাহু আকবার।
আল্লাহর রাসূল বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাম ওয়া আরজু আন তাকুনা মিনহুম। হে আবু বকর, তুমি জানিয়ে রাখো, এর প্রত্যেকটা দরজা থেকে আশা করা যায় তোমাকেও ডাক দেওয়া হবে। আল্লাহু আকবার। আর একটু জোরে বলো না, আল্লাহু আকবার। একটু আল্লাহ জোরে বলেন না। তাকবীরিতে ভয় পান নাকি? নাকি আজকে লকডাউন এই জন্য? হ্যাঁ, লকডাউন এই জন্য নাকি? আল্লাহু আকবার বলে যদি মরেন সরাসরি জান্নাত। কিসের জন্য? একমাত্র ইসলামের জন্য, একমাত্র ইসলামের জন্য। কোন ব্যক্তি আল্লাহু আকবার তাকবীর দিয়ে যদি মরে, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাত কেমন হবে এটা কি জানা দরকার আছে কি নাই? আল্লাহর রাসূল বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাইন্না ফিল জান্নাতি মিয়াতা দারাজাতিন। আল্লাহর হাবিব বলতেছেন জান্নাতের মধ্যে একশোটি স্তর থাকবে। কয়টি? আর একটু জোরে বলুন কয়টি? মা বাইনা মা বাইনা কুল্লি দারাজাতাইন, উভয় জান্নাত একশোটি জান্নাত যে থাকবে তার এক একটির মাঝে কামা বাইনা সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যে পরিমাণ দূরত্ব রয়েছে, প্রত্যেকটা স্তরের মাঝে আসমান এবং জমিনের সমপরিমাণ দূরত্ব থাকবে। সুবহানাল্লাহ। ওয়াল ফিরদাউসু আ'লাল জান্নাহ। এই মুসলমান নবীর উম্মত, সবচাইতে শ্রেষ্ঠ জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। কথা বলেন ঠিক কি না? ওয়া আওসাতুহা, বলতেছেন এই জান্নাতটা হলো সমস্ত জান্নাতের মাঝামাঝি স্থানে অবস্থানগত রয়েছে। আল্লাহু আকবার। ওয়া ফাওকা যালিকা আরশুর রহমান। এ মুসলমান, এর ওই উপরে আল্লাহ তাআলার আরশ। আল্লাহু আকবার। আর জোরে বলুন আল্লাহু আকবার। ওয়া মিনহা তুফাজ্জারু আনহারুল জান্নাহ। ও মুসলমান নবীর উম্মত, এখান থেকে জান্নাতের নহর সমূহ প্রবাহিত হতে থাকবে। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে নবীর উম্মত, ভালো করে শুনবেন, ফাইদা সাআলতুমুল্লাহ ফাসালুহুল ফিরদাউস। আল্লাহু আকবার। এ মুসলমান নবীর উম্মত, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার মা, যখন তোমার যাই নামাজের মুসল্লায় তুমি নামাজের জন্য দাঁড়ায়া যাইবা, নামাজ পড়ে তুমি দুটি হাত উঠাইয়া আল্লাহর কাছে তুমি কি চাইবা? জান্নাতুল ফিরদাউস তোমরা আল্লাহর কাছে চাইবা। কথা বলো ঠিক কি না? সবচাইতে কি চাইবো? উঁচাটাই চাইতে হইবো, কি বলেন? বড় যেটা সেটা দিকে যাবো, কি বলেন? সময়ও শেষ। তো সর্বশেষ জান্নাতে কে যাবে? সর্বশেষ, এটাই শেষ, সংক্ষিপ্ত বলে শেষ করে দেব। সর্বশেষ জান্নাতে কে যাবে? সর্বশেষ জান্নাতে যাবে যার যাররা পরিমাণ ঈমান থাকবে। সুবহানাল্লাহ। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে, জাহান্নাম থেকে হামাগুড়ি দিয়ে বের হবে, হামাগুড়ি দিয়ে বের হবে, একবার বের হবে আবার পড়ে যাবে, আবার বের হবে আবার পড়ে যাবে, এরকম ভাবে অবশেষে জাহান্নামের একেবারে কিনারায় আসবে। আসার পরে জাহান্নামের দিকে তাকায়া বলবে, আল্লাহ তুমি তো দয়াময়, তুমি তো রহমান, তুমি যেটা নিয়ামত দান করেছো আল্লাহ তোমার কাছে এটা যাই, তুমি একটু আমাকে দয়া করে মায়া করে জাহান্নাম থেকে বের হওয়ার জন্য তৌফিক দান করো। সুবহানাল্লাহ বলেন। এবার বের হবেন, বের হয়ে সামনে একটা গাছ দেখবে, গাছ দিয়ে দেখে বলে আল্লাহ আমাকে ওখানে একটা পৌঁছার তৌফিক দাও না। এইভাবে চাবে। লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত করে নিচ্ছি। ওটার কাছে যাবে, সেখানে পানি পান করবে, ঝর্ণা থাকবে, ঝর্ণার পানি পান করবে, কলিজা ঠান্ডা করবে। এরপরে সামনে জান্নাতের দরজার সামনে একটা পাবে, ওই দরজার সামনে গিয়ে ওখানেও কি পানি পান করবে, সবকিছু করবে, হ্যাঁ আরাম আয়েশ করবে। এবার বলবে আল্লাহ তোমার কাছে আর কিছুই চাই না, তোমার কাছে একটা জিনিস চাই। সেই জিনিসটা কি? কেমন যেন ভিতরে কেমন আওয়াজ শোনা যায়, ওই আওয়াজ ওয়ালা লোকদের কাছে আমাকে একটা পৌঁছার তৌফিক দাও। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, বান্দা তোকে না বলেছিলাম আর কিছু চাইবি না, কেন চাও, কি জন্য চাও? বলে আল্লাহ তুমি তো দয়ার রহমান, তুমি তো গফফার, তুমি তো সাত্তার, জানি তুমি চাইলে অবশ্যই আমাকে ফিরে দিবে না। বলতেছেন আল্লাহ বলে, যা বান্দা যা, তোকে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করার তৌফিক দিলাম। আল্লাহু আকবার।